Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে nifty bank nifty তে একটা দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। দুর্দান্ত মুভমেন্ট মানে এরকমটি নয় যে এখান থেকে খুব ইজি মুভমেন্ট ছিল। nifty তে ফার্স্ট টাইম দেখলাম যে nifty তে শুধুমাত্র আজকের এই সপ্তাহের জন্য শুধুমাত্র nifty তে এক্সপায়ারি হলো, কিন্তু bank nifty এক্সপায়ারি নেই, ফিন nifty এক্সপায়ারি নেই। তো মোটামুটি সব এক্সপায়ারিগুলো জুড়লে যেরকম ভোলাটিলিটি মার্কেটের হয় সেরকম ভোলাটিলিটি আজকে আমরা মার্কেটে দেখেছি। তো এখান থেকে বাজারের নেক্সট মুভমেন্ট কী হতে পারে, আর গতকালের যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম nifty bank nifty র ক্ষেত্রে, এক্স্যাক্টলি যদি দেখেন মার্কেট যদি সেই লেভেলের বেসিসে আপনি ট্রেড প্ল্যান করেন, কারণ আমি লেভেল টু লেভেল কাজ করি আর ইন্টারডে বেসিসে আমি কিছু কথা আপনাদের সঙ্গে খুব ছোট বলবো। যদি আপনি ইন্টারডেতে nifty bank nifty তে কাজ করতে চান তাহলে স্ক্রিনে থেকে কাজ করার চেষ্টা করুন, আর যারা পজিশনাল বেসিসে বিভিন্ন হেজিং স্ট্র্যাটেজির মাধ্যমে যদি আপনি কাজ করেন that is good. Otherwise market আপনাকে ইন্টারডে বেসিসে যদি আপনাকে কাজ করতে হয় মার্কেট আপনাকে অপরচুনিটি দেবে, আর ইন্টারডেতে আপনাদের ট্রেড করে ইন্টারডেতেই আপনাকে এক্সিট করতে হবে, তাহলেই আপনি এখানে অ্যাজ এ ট্রেডার মার্কেট থেকে কিছু পয়সা কামাতে পারবেন। পারবেন না এরকম নয়, পারবেন। এবং গতকালের অ্যানালিসিস ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেটের লেভেল হিসেবে যদি দেখি তাই nifty উইক তখনই হবে যদি twenty four thousand three eighty থেকে ফোর হান্ড্রেড লেভেলকে ব্রেক করে একবার, দেন আর মার্কেট নিচের দিকে মুভমেন্ট দেখতে পারি। দেখুন ব্রেক করেছে সাডেন তিনশো পয়েন্টের মুভমেন্ট এখানে আমরা দেখি থ্রি এইট্টি পয়েন্ট ব্রেক করেছে, ছোটো মুভমেন্ট মনে হচ্ছে কিন্তু তিনশো পয়েন্টের মুভমেন্ট একটা ক্যান্ডেলে দিয়েছে, বাট আপনি নিতে পারতেন না কারণ ক্লোজিং চাই। বাট আস্তে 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 এখান থেকে nifty দেখুন উপরের দিকে মুভমেন্ট হয়েছে। যদি এই মুভমেন্টটাকে আপনি এখান থেকে ছেড়ে দিন, যদি এই মুভমেন্টটা আপনি না নিতে পারেন এখান থেকে, দেখুন আমি অ্যাজ এ ট্রেডার যদি আপনি মার্কেটে কাজ করেন কীভাবে ট্রেড প্ল্যান করতে পারেন সেটা ডিসকাস করছি, তাহলে আপনাকে অপরচুনিটি দেখতে হবে, কারণ যেখানে অপরচুনিটি সেখানে আপনাকে কাজ করতে হবে। মার্কেটের বাইং লেভেল যেখানে ছিল twenty four thousand five hundred থেকে ফাইভ ফিফটির উপরে যদি মার্কেটটি মুভমেন্ট হয়, দেখুন এই ক্যান্ডেলের উপরে মুভমেন্ট হয়েছে মার্কেটের, এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং এখান থেকে সাতশো পঞ্চাশ থেকে এইট হান্ড্রেড টার্গেট ছিল এবং এক্স্যাক্টলি উপরের দিকে যদি আমরা দেখি উপরের দিকে মার্কেট সেই টার্গেট কিন্তু মার্কেট দিয়েছে। এখান থেকে মার্কেট উপরের দিকে টার্গেট দেয়নি এরকমটি নয়, উপরের দিকে মার্কেট এক্স্যাক্ট টার্গেট আপনাকে দিয়েছে। এবং এখান থেকে যদি আপনি প্রফিট বুকিং না করেন, যদি প্রফিট বুক না করেন তাহলে মার্কেট এখান থেকে আবার কারেকশান হয়েছে, ফল হয়েছে। এবং এটা টোটাল যে ভোলাটিলিটি এটা হচ্ছে এক্সপায়ারিটা, কারণ এক্সপায়ারিটা nifty ছাড়া আর কেউ নেই। এখন যদি আমরা দেখি সেন্সেক্স আছে, মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ যেটা আছে এনএসসির ক্ষেত্রে শুধুমাত্র nifty তেই এখন আপনার এক্সপায়ারি আর উইকলি হবে, বাদ বাকি কিন্তু মান্থলি হবে, তার বেসিসে আপনাকে ভাবতে হবে। তো এখান থেকে ভোলাটিলিটি ছিল মার্কেটে এবং লোয়ার লেভেল থেকে আবার এখানে বাউন্স এসে Nifty twenty four thousand seven hundred উপরে ক্লোজ দিয়েছে, গুড গুড ক্লোজিং। bank nifty র ক্ষেত্রে যদি দেখি bank nifty ওখান থেকে মুভমেন্ট ভালো হয়েছে এবং bank nifty মুভমেন্ট ভালো হলেও কিন্তু bank nifty তে সেম ভোলাটিলিটি ছিল। এবং গতদিন আমরা শেয়ার করেছিলাম যে nifty তে একটু যে প্রাইস মুভমেন্ট যা দেখাচ্ছে বা ডেলি চার্ট যদি দেখি nifty তে অ্যাজ সাচ এখনও পর্যন্ত nifty তে ব্রেকআউট না হলেও, কারণ গতকাল পর্যন্ত কোনো ব্রেকআউট ছিল না, ব্রেকআউট না হলেও ব্যাঙ্ক nifty তে কিন্তু একটা ব্রেকআউট এখান থেকে দেখা যাচ্ছে। এবং আমি থাম্বনেইলও এটা লিখেছিলাম আপনাদের সঙ্গে, সরি আমি যে টাইটেল ছিল টাইটেলের ভিডিও টাইটেলও লিখেছিলাম যে bank nifty ব্রেকআউট লেভেলের উপরে ট্রেড করছে এবং সেখান থেকে bank nifty আজকে একটা ভালো মুভমেন্ট দিয়েছে। bank nifty অলমোস্ট তিপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ থেকে নশো টার্গেট bank nifty দেখিয়েছে। তো bank nifty কিন্তু এখান থেকে উপরে যদি অল টাইম হাই দেখি চুয়ান্ন হাজার পাঁচশো কাছাকাছি মোটামুটি, এবং সেখান থেকে bank nifty কিন্তু খুব দূরে নেই, আটশো হাজার পয়েন্ট দূরে bank nifty ট্রেড করছে। আগামীকাল একটা ইভেন্ট আছে, খুব বড় ইভেন্ট আমাদের ইন্ডিয়ান ইকোনমির জন্য, সেটা হচ্ছে মানে মার্কেট উথাল পাথাল করার জন্য একটা বড় ইভেন্ট, সেটা হচ্ছে R B I monetary policy. R B I monetary policy তার যে আউটকাম, দুদিনের যে এখান থেকে আরবিআইয়ের যে মিটিং চলছে, দুদিনের যে মিটিং চলছে, সেই দুদিনের মিটিংয়ের আউটকাম আসবে আগামীকাল। তো আপনারা মোটামুটি অলমোস্ট ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি গত দু তিন দিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে bank nifty এই যে মুভমেন্টটা হচ্ছে, that means কোনো একটা bank nifty এক্সপেক্ট করছে যে বাজারে একটা ভালো নিউজ bank nifty র জন্য আসতে পারে। এই ভালো নিউজ দুটো কী হতে পারে? সিআরআর, যেটা ক্যাশ রিজার্ভ রেশিও, এই ক্যাশ রিজার্ভ রেশিও ব্যাংকের ক্ষেত্রে দিনে দিনে আমরা দেখেছি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কমে যাচ্ছে। তো আরবিআই যদি কোনো স্ট্রিক্ট রুল আনে যে সি, এবং সেই রুলের বেসিসে যদি এখান থেকে সিআরআর যে রেশিও, ক্যাশ রিজার্ভ রেশিও যদি বাড়ায় ব্যাংকের ক্ষেত্রে, সেটা কিন্তু ভালো হতে পারে। এটা এরকম কিছু যদি হয়। সেকেন্ড কন্ডিশন হচ্ছে রেপো রেট। রেপো রেট মানে ইন্টারেস্ট রেট, যেটা that means RBI যে রেটে আপনার ব্যাংকিং বা বিশেষ করে নন ব্যাংকিং যেসব ফাইন্যান্স কোম্পানি আছে তাদেরকে লোন দেয়, আরবিআই থেকে লোন নিয়ে তারা আবার মানুষের মধ্যে লোন দেয়। তো যদি এখান থেকে রেপো রেট কম হয়, রেপো রেট যদি ইন্টারেস্ট রেট, যেটাকে সহজ ভাষায় বলা হয় ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেট কম হতে পারে এমন একটা এক্সপেকটেশন বাজারে রয়েছে। তো খুব বেশি না হলেও একটা এক্সপেকটেশন আছে। তো ইন্টারেস্ট রেট লাস্ট যদি আমরা দেখি প্রায় সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরকম একটা রেপো রেট চলছে, এরকম কিছু একটা পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি। এবং এটা লাস্ট যদি আমরা দেখি প্রায় মানে এরকম যে আরবিআই যে মনিটারি পলিসির মিটিং হয়েছে এবং প্রায় ছ সাতটা এরকম মিটিংয়ে কিন্তু এখানে আনচেঞ্জড আছে। Let's see আগামীকাল কী হয়। দশটা থেকে মোটামুটি মিটিং স্টার্ট হবে। মিটিংয়ের আউটকাম যেটা শক্তিকান্ত দাস আমাদের যে আরবিআই গভর্নর, তিনি তার স্পিচ দেবেন এবং সেখান থেকে আরও অনেক কিছু ইকোনমি নিয়ে বলতে পারেন। জিডিপি নিয়ে কি তিনি কি বলছেন, জিডিপি যেটা আমরা দেখেছিলাম যে জিডিপি ডেটা খারাপ এসছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে জিডিপি ডেটা খারাপ এসছে, এটা কিন্তু শুক্রবার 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 মার্কেট ক্লোজ হওয়ার পরে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে এই বিষয়টি জিডিপি ডেটা কিন্তু এসেছিলো। এটা মাথায় রাখবেন, মার্কেট সবসময় কিভাবে চলে, মার্কেট চলে একটা শ্রেণী এখান থেকে টাকা কামায়, একটা শ্রেণী শ্রেণী এখান থেকে টাকা হারায়। এই ধরনের নিউজ যখন মার্কেটে আসে সেই নিউজটা এসেছিলো শুক্রবার মার্কেট ক্লোজ হওয়ার পরে দুদিন ধরে মার্কেটে মানুষকে নেগেটিভ করার একটা প্রসেস, দুদিন ধরে ব্রেন ওয়াশ চলেছিল এবং সেই নেগেটিভ জিডিপি ডেটার পরে কিন্তু এখানে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। আপনারা গিয়ে ভিডিও ভিডিও দেখতে পারেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই যে জিডিপি ডেটা খারাপ এসেছে তার বেসিসে মার্কেটে কী মুভমেন্ট হবে সেটা কিন্তু লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান হবে। তো একটা লেভেলের উপরে গিয়ে বাজারে বায়ারদের কন্ট্রোলে বাজার চলে আসে, একটা লেভেলের নিচে বাজার সেলারদের কন্ট্রোলে চলে আসে। তো আপনাকে বুঝতে হবে বাজার কাদের কন্ট্রোলে আছে এবং তার বেসিসে আপনাকে ছোটো প্লেয়ার আপনি আপনার বেসিস তার বেসিসে ট্রেড প্ল্যান যদি করেন সেক্ষেত্রে আপনি দেখবেন আপনি কাজ করতে পারছেন। আমি আপনাদেরকে আজকে শেয়ার করেছিলাম একটাতে যে ব্যাঙ্ক নিফটিতে এক লটে তিন হাজার টাকার মতো প্রফিটের, দেখুন স্ক্রিনশট আমার কাছে অনেক থাকে, আমি নিজে ট্রেডার ট্রেড করি, তো ভিডিও বানাই বা প্যাশন, ভিডিও বানানো ভালো লাগে, মাঝে মাঝে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, ডেলি বেসিসে ভিডিও মাঝে মাঝে বানাতেও পারি না, তো চেষ্টা করি ভিডিও বানানোর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। কারণ ভিডিও বানানোটা আমার প্যাশন, আমার অনেক দিন ধরে আমি ভিডিও বানাই ইউটিউবে, আমার ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন ট্রেড করবেন নিজে অ্যানালিসিস করে ট্রেড করবেন, অথবা আপনার যদি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সঙ্গে কথা বলার পরে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। আর ইন্টারডেতে আমি কীভাবে ট্রেড প্ল্যান করছি এগুলো আমি আমার একটা গ্রুপ আছে, মেম্বার্স গ্রুপ, সেখানে আমি শেয়ার করি। আপনারা যদি যুক্ত হতে চান সেখানে জয়েন হতে পারেন লার্নিং পারপাস, এবং সেখান থেকে আপনি যদি মোটামুটি মার্কেটে দু চার বছর কাজ করেন বা ছ মাস এক বছর কাজ করেন অ্যাটলিস্ট, তাহলে আপনি সেগুলো যদি বুঝতে পারেন আর তাহলে আপনি সেখানে কাজ করতে পারবেন। তো ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে আপস্টক্স অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে অপশনে বা আপনি স্টকে ট্রেড করলে আপনার ওই গ্রুপটার অ্যাক্সেস পেয়ে যাবেন। তো সিম্পল এই যে ইভেন্টগুলো বললাম, এই ইভেন্টগুলো কিন্তু আগামীকালের জন্য খুবই ইম্পর্টেন্ট বাজারে, ঠিক আছে? কারণ বাজার যে এক্সপেকটেশনে বাজার চলছে এখনও পর্যন্ত, সেই এক্সপেকটেশন হচ্ছে আরবিআই মনিটারি পলিসি কিছুটা কিছু একটা আসতে পারে যেটা ব্যাঙ্কিংয়ের জন্য ভালো, এবং তার জন্য ব্যাঙ্কিং সেক্টরে খুব ভালো মুভমেন্ট হয়েছে। এবং যদি যদি আরবিআই এখানে ইন্টারেস্ট রেট কম কমায় কোনো কারণে, কমাবে কি কমাবে না আমার কাছে কোনো নলেজ নেই, আমি নিউজ ফলো করি বাট অতটাও করি না, কারণ বাজার আমি লেভেল টু লেভেল কাজ করি। নিউজ যখন আমি ফলো করি সেটা অন্যভাবে ফলো করি, আপনারা যেভাবে ফলো করেন হয়তো বা আমি ওইভাবে ফলো করি না, কারণ আমি চেষ্টা করি ওই নিউজটা বাজারে কীভাবে স্প্রেড করানো হচ্ছে। কারণ বাজারে যখনই স্প্রেড করানো হবে নিউজটা, that means একটা সাইডকে বাজারে নেগেটিভ করাতে হবে তবেই বাজার পজিটিভ হবে, অথবা একটা সাইডকে বাজারে পজিটিভ করাতে হবে তবেই বাজার নেগেটিভ সাইডে যাবে। তো এই পজিটিভ নেগেটিভ কোন সাইড করতে পারলে, যদি রিটেল ট্রেডারকে বাজার পজিটিভ করাতে পারে তাই বাজার নেগেটিভ যাবে, রিটেল ট্রেডারকে বাজার যদি নেগেটিভ করাতে পারে বাজার পজিটিভ যাবে। শুনতে খারাপ লাগলেও এটাও সত্য, ঠিক আছে? এবং ডেটা সেটাই বলে। এফআইআই লাস্ট কদিন ধরে বাই করছে, এবং যদি ফাইন্যান্সিয়াল সেক্টরে স্টক বলি আপনাদের সঙ্গে আমি এইচডিএফসি ব্যাঙ্ক শেয়ার করেছিলাম, এইচডিএফসি ব্যাঙ্কের মুভমেন্ট দেখেছি। আমি আপনাদের সঙ্গে এসবিআই ব্যাঙ্ক শেয়ার করেছিলাম, কানাড়া ব্যাঙ্ক, এই স্টকগুলো আমি লেভেল শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, যেখান থেকে একটা মুভমেন্ট ভালো লাগছে। তো লাস্ট কদিন ধরে আমরা দেখেছি স্টকগুলোতে কিন্তু মুভমেন্ট হয়েছে। ইভেন লাস্ট টাইম আমি আপনাদের সঙ্গে আইসিআইসিআই ব্যাঙ্ক নিয়েও ডিসকাস করেছিলাম। আইসিআইসিআই ব্যাঙ্ক দেখুন একদম ব্রেকআউট লেভেলের কাছে ট্রেড করছে। তো bank nifty র এখান থেকে আটশো আটশো থেকে হাজার পয়েন্টের মুভমেন্ট দেওয়া কোনো ব্যাপার নয়। সর্বোচ্চ উচ্চতা মানে অল টাইম হাই, এটা bank nifty কিন্তু দেখালেও দেখাতে পারে, ডিপেন্ড করবে আগামীকাল। এবার আগামীকাল লেভেলগুলো কীভাবে আমরা ফলো রাখবো, লেভেলগুলো কীভাবে নজর রাখবো। দেখুন সিম্পল যদি দেখি nifty র ক্ষেত্রে, nifty আগামীকাল, nifty র ক্ষেত্রে আগামীকাল আগামী দু চার দিনের জন্য, আগামী দু চার দিনের জন্য nifty র ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট লেভেল থাকে। সিম্পল যদি আমরা দেখি তাহলে চব্বিশ হাজার পাঁচশোর লেভেল, that means আজকের এই যে ভোলাটিলিটি মুভমেন্ট দিয়েছিল চব্বিশ হাজার পাঁচশো লেভেল একটা এখান থেকে সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। চব্বিশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ যেটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, সিম্পল এটা এখন হয়ে যাবে সাপোর্ট লেভেল, ঠিক আছে। এই লেভেলের উপরে যদি nifty ট্রেড করতে স্টার্ট করে, এই ট্রেড ট্রেড থাকে nifty, এখানে আমি সেল সাইডে প্ল্যান করবো না এই মুহূর্তে, ঠিক আছে। উপরের দিকে টার্গেট কতদূর পর্যন্ত না পঁচিশ হাজার পর্যন্ত টার্গেটের জন্য। এই লেভেলের উপরে থাকলে nifty পঁচিশ হাজার পর্যন্ত টার্গেট দেখাতে পারে, কিন্তু এই লেভেলের নিচে যদি nifty আসে সেক্ষেত্রে নিচের দিকে nifty চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে মোটামুটি চব্বিশ হাজার তিনশো লেভেল পর্যন্ত nifty আবার আসতে পারে ঘুরে আজকের যে লো, এবং যদি এই লোকে ব্রেক করে তাহলে nifty তে যা হয়েছে হয়েছে ভুলে যান, আবার নিচের দিকে আমরা কিছুটা মুভমেন্ট দেখতে পারি। এই হচ্ছে অ্যানালিসিস। তার মেন সাপোর্ট কি থাকবে চব্বিশ হাজার তিনশো level, as per my view চব্বিশ হাজার তিনশো লেভেল সাপোর্ট লেভেল। এবং যদি আমরা আগামীকাল বা দু একদিনের জন্য দেখি চব্বিশ হাজার পাঁচশো লেভেল কিন্তু একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এখন আগামীকাল যদি মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয় বা যদি মার্কেট এখানে লেভেলের কাছে ওপেন হয়, ধরুন চব্বিশ হাজার সাতশো থেকে ছশো বা আটশো লেভেলের মধ্যে ওপেন হয় এবং আরবিআই মনিটারি পলিসির আগে বিশেষ কিছু ট্রেড প্ল্যান, বড় ট্রেড প্ল্যান কিছু থাকবে না, ছোটো ট্রেড প্ল্যান থাকবে। এবং আরবিআই মনিটারি পলিসিতে যদি কোনো ভালো কিছু আসে এবং বাজার যদি এখান থেকে চব্বিশ হাজার আজকের যে হাই আছে মোটামুটি যদি দেখি চব্বিশ হাজার আটশো চল্লিশ থেকে আটশো পঞ্চাশের উপরে ট্রেড করতে স্টার্ট করে, বাজার এখান থেকে কিন্তু পঁচিশ হাজারের টার্গেট দেখাতে পারে। চব্বিশ হাজার নশো আশি থেকে পঁচিশ হাজার টার্গেট কিন্তু বাজার দেখাতে পারে, এটা কিন্তু নজরে থাকবে। সিম্পল, যদি বাজার এখান থেকে এই লেভেলকে ব্রেক করে, চব্বিশ হাজার পাঁচশো লেভেল ব্রেক করে আরবিআই মনিটারি পলিসির পর, আরবিআই মনিটারি পলিসি মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার পরে, তাহলে কিন্তু বাজার নিচের দিকে চব্বিশ হাজার তিনশো দেখাতে পারে। bank nifty তে বেশি এফেক্ট পড়তে পারে। bank nifty র ক্ষেত্রে যদি দেখি, ভিডিও যতই ভাবি ছোটো করবো কিন্তু ভিডিও ছোটো আমি বানাতে পারি না, কারণ বলতে গেলে অনেকটাই বলতে হয়, ঠিক আছে। bank nifty র ক্ষেত্রে যদি দেখি, bank nifty আজকের জন্য সাপোর্ট লেভেল থাকবে বাহান্ন হাজার আটশো থেকে তিপ্পান্ন হাজারের লেভেল, যেটা সাপোর্ট লেভেল, ঠিক আছে। উপরের দিকে যেখানে bank nifty আছে bank nifty ঠিক আছে, তিপ্পান্ন হাজার পাঁচশোর উপরে bank nifty ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু আগামীকালের জন্য ইম্পর্টেন্ট, কারণ আরবিআই পলিসি যখন আসে তার আগে কিন্তু মার্কেটে ভোলাটিলিটি থাকবে এবং bank nifty যদি উপরের দিকে আরবিআই মনিটারি পলিসির পর, ঠিক আছে, আগে নয়, নিচের দিকে আসতে পারে bank nifty, এবং নিচের দিকে এলে বাহান্ন তিপ্পান্ন হাজার তিনশো থেকে তিপ্পান্ন হাজার পাঁচশো লেভেল পর্যন্ত আসতে পারে, সাপোর্ট লেভেল থাকবে। বাট ওয়াচ করতে হবে যে এই লেভেলকে ব্রেক করছে কিনা, তিপ্পান্ন হাজার তিনশো লেভেলকে ব্রেক করছে কিনা। যদি তিপ্পান্ন হাজার তিনশো লেভেলকে ব্রেক করে, তিপ্পান্ন হাজার তিনশো লেভেল ব্রেক করলে তিপ্পান্ন হাজার থেকে বাহান্ন হাজার আটশো লেভেল পর্যন্ত bank nifty আসতে পারে। কিন্তু আরবিআই মনিটারি পলিসির পর যদি বাজার তিপ্পান্ন হাজার আটশো লেভেলের উপর ট্রেড করতে স্টার্ট করে, তাহলে এই বাজার কিন্তু চুয়ান্ন হাজার পাঁচশো লেভেলও দেখাবে, ঠিক আছে। এটা মাথায় আমি রেখেই কাজ করব। ইন্টারডে অপরচুনিটি পেলে কাজ করব, অপরচুনিটি না পেলে ট্রেড করব না। আগামীকাল শুক্রবার সেকেন্ড হাফে আমি মোস্টলি শুক্রবার ট্রেড করি না, সেকেন্ড হাফ শুক্রবার অ্যাভয়েড করি, কারণ আমার কাছে শুক্রবার সেকেন্ড হাফ আর অ্যালকোহল, that means শুক্রবার সেকেন্ড হাফের মার্কেট কোনো দিক দিশা না, কোনো দিশা দিশা মানে কোনো কোন দিকে যাবে কোনো প্রেডিক্ট করা খুব মুশকিল। আর অ্যালকোহল যদি কেউ কনজিউম করে তাকে প্রেডিক্ট করা মুশকিল। তো এই দুটো জিনিসকে আমি একই রকমভাবে প্রেডিক্ট করি, প্রেডিক্ট করা যায় না, মানে দুটোকে আমি একই রকমভাবে ধরি। ফিন নিফটিও একই রকমভাবে। দেখুন আরেকটা বিষয় শেয়ার করি, যদি বাজারে আরবিআই কোনোভাবে ইন্টারেস্ট রেট কমায়, সবথেকে বেশি বেনিফিটেড হবে নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি। তার মধ্যে কী কী আছে নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানির মধ্যে? বাজাজ ফাইন্যান্স, চোলা ফাইন্যান্স, বাজাজ ফিনসার্ভ, এইসব যে কোম্পানিগুলো আছে এই স্টকগুলোর উপর নজর রাখতে পারেন। দেখবেন আজকেও স্টকগুলোতে একটা মুভমেন্ট হয়েছিল এবং স্টকগুলো কিন্তু আগামী দিনেও, আগামীকালেও যদি ওরকম কোনো নিউজ আসে, ভালো নিউজ, তাহলে স্টকগুলোর উপর নজর রাখতে পারেন, স্টকগুলো মুভমেন্ট দেখাতে পারে। ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। Thank you.